সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আবার ভীষণ মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। আর আমি এখানে অ্যাড করলাম 1 চা চামচ ইস্ট, পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ তেল। এবার এই সমস্ত উপকরণগুলো সুন্দর করে মেখে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা সুন্দর সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। এবং শেষের দিকে আমি আরও 2 টেবিল চামচ তেল অ্যাড করেছি এটার সাথে, এটাকে সুন্দর করে মাখানোর জন্য। দেখতে পাচ্ছেন কেমন সফট do তৈরি হয়েছে। এবার আমি এটার উপরে আরেকটু তেল দিয়ে মেখে এটাকে রেখে দেব আধা ঘন্টার জন্য। তো আমি এটা ফোলানোর জন্য নিচে হালকা গরম পানি দিয়েছি, দেখতে পাচ্ছেন বেশি গরম হবে না, হালকা হবে, তার উপরে রেখে দিয়েছি ঢেকে। এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে এবং আদা এবং রসুন থেতো করে সেটাকে ভেজে নিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু সফট হয়ে গেলেই হবে। এবার আমি এখানে চিকেনটাকে আমি সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ, গোলমরিচ এবং চিলি ফ্লেক্স দিয়ে এটাকে সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। বেশি ভাজা লাগবে না। এই পর্যায়ে আমি এটা মাঝখানটাকে ফাঁকা করে তার মধ্যে একটু তেল দিয়ে এটার মধ্যে আমি 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা অথবা আটা যে কিছু কোনোটাই দিতে পারেন। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে তারপরে আমি এটার মধ্যে দুধ দেব। দুধ দিয়ে আমি এটাকে একটা থকথকা একটা ভিতরের পুর তৈরি করব। আমি দুধটা দিয়ে দিলাম। এখানে আমি 1 মগ দুধ ইউজ করেছি। এটাকে সুন্দর করে দ্রুত নেড়ে চেড়ে দেবেন, না হলে জমাট বেঁধে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার মানে ইয়েটা কেমন হয়েছে পুরটা। এবার আমি এটার মধ্যে 1 টেবিল চামচ চিনি অ্যাড করলাম। এটাকে নেড়ে চেড়ে দিয়ে আমি লাস্টে এটার মধ্যে আবার অ্যাড করব কিছুটা টমেটো সস। এবার এটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি একটু নামিয়ে ফেলবো। এটাকে বেশি ঘন করার দরকার নাই, হালকা নরম নরম থাকলে এটা খেতে বেশি ভালো লাগে। এটা পরে আবার শক্ত হয়ে যাবে। তো এখানে আমার ডোটা ফুলে গেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি হাফ ময়দা নিয়ে নিয়েছি, ডোটা নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি একটা বড় করে রুটি বেলে নেব। এটা আমি মানে রেক্ট্যাঙ্গেল করে একটা রুটি বেলবো। বড় রুটি বেলে নিয়েছি। এবার আমি এটার মধ্যে যে পুরটা করে রেখেছিলাম সেটাকে দেখতে পাচ্ছেন কিভাবে লম্বালম্বি দিয়ে এটাকে আমি এক পাশটা নিয়ে এভাবে আমি ঢেকে দিচ্ছি।
অপর পাশটাও আমি এটার উপরে তুলে দিলাম। এভাবে আমি দুটোই রেডি করে নিলাম, সুন্দর করে ঢেকে দিয়েছি। এবার আমি এটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিব। এটা আপনাদের পছন্দ অনুযায়ী কাটতে পারেন। তো আমার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি এটাকে একটা আমার যে ট্রে আছে সেটার মধ্যে তেল ব্রাশ করে সেটার উপরে আমি দিয়ে দিচ্ছি। আমি এটা ওভেনে বেক করব। ওভেনটাকে আগে প্রিহিট করে নেব, তারপরে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি এটাকে 15 মিনিট বেক করব। এর মধ্যে আমি এটাকে রাখার পরে এটাকে 30 মিনিটসের জন্য আবার রেস্টে রাখলাম। রেস্টে রাখার পরে এটার উপরে আমি ডিমের যে হলুদ অংশ আছে সেটাকে আমি এটাকে ব্রাশ করে দেব। তো সবগুলোর উপরে ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি তিল এটার উপরে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো আমার বেক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 15 মিনিট এটা বেক করেছি। কালারটা কত সুন্দর এসেছে দেখতে এবং খেতেও ভীষণ মজার হয়েছে। এটা আপনারা চুলায়ও বেক করতে পারেন। চুলায় আপনাদের একটু সময়টা বেশি লাগবে। একটা পাত্রের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে এই একটা পাত্রের মধ্যে এগুলো দিয়ে এটা বসিয়ে দেবেন এবং এটা আপনার একটু সময় বেশি লাগবে, 20 থেকে 25 মিনিট সময় লাগতে পারে। আপনারা দেখে নেবেন সময়টা কেমন লাগে। উপরে যদি কালারটা সুন্দর আসলে তখন এটা নামিয়ে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। আশা করি আজকে আমার রেসিপি আপনাদের